তো
ঝাউলের জ্যৈষ্ঠ মেলার আজকেই হচ্ছে শেষ দিন, আর এই শেষ দিনে পুরুষের চেয়ে নারীর সমাগম একটু বেশি হয়ে থাকে। আমরা একটু নারীদের বক্তব্য জানবো। আপনার নাম পরিচয়টা একটু জানবো।
নমস্কার, আমি বৃষ্টি কর্মকার, আমার বাসা ঝাউল, চাঁদপুর।
বাসা কোথায়? মেলায় কখন এসেছেন?
এই তো এক ঘন্টা অলমোস্ট।
কেমন দেখছেন মেলা?
বেশ ভালো।
আচ্ছা, এটা তো একটা ঐতিহ্যবাহী পুরনো মেলা, কি শুনেছেন আপনার পূর্বপুরুষদের কাছ থেকে?
হ্যাঁ, ঝাউলের মেলায় দূর দূরান্ত থেকে মানুষ আসে, বেশ জাঁকজমক মেলা। হয়তো বা এখন দিন কমে আসছে, যেমন তিন দিন ব্যাপী হয়ে গেছে, আগে সাত দিন ব্যাপী হইতো। তো বেশ ভালো, ভালো লাগে, অনেক মানুষ আসে, কোনো প্রবলেম হয় না। মেলা আন্দাজে আশেপাশের মানুষ অনেক সাহায্য করে, কোনো ঝামেলা নাই, অনেক সুন্দর সুষ্ঠুভাবে পরিচালিত হয়।
তো মেলা নিয়ে অক্সিজেনের ফেরিওয়ালা চ্যানেল সবসময় ব্যতিক্রমী কিছু তুলে ধরতে বদ্ধপরিকর। দর্শক মন্ডলী, আজকে আমরা এসেছি sirajgonj এর কামারখন্দ উপজেলার ঐতিহ্যবাহী ঝাওয়াইল মেলাতে। আজকের এই ভিডিও জুড়ে দুজনের উপস্থাপনায় থাকছে একটি প্রামাণ্যচিত্র। আপনাদের সাথে আছি আমি আবুল হোসেন।
এবং সাথে আছে আমি রহমতুল্লাহ।
প্রিয় দর্শক, বিস্তারিত দেখার জন্য আপনারাও সাথে থাকবেন। কথা বলবো এই মেলার আয়োজক কমিটির সাথে, এই মেলাতে যারা আগত দর্শনার্থী, ক্রেতা বিক্রেতা সকলের সাথে।
নাম আব্দুল মমিন, গ্রাম ঝাওয়াল। আমাদের এই মেলা দুশো আটাত্তরতম। যাই হোক, আমরা মেলার উদ্যোগ নিয়েছিলাম, মেলা শান্তি সুষ্ঠুভাবে পরিচালনা করেছি। প্রতিবারই এই মেলাটা এইভাবেই নিয়ে থাকি। অনেক দিন হলো, দীর্ঘদিন হলো আমি এই মেলা পরিচালনা করি। এবারও অন্যান্য বছরের ন্যায় এবারও মেলার সেক্রেটারি ইয়েতে আমি দায়িত্ব পালন করছি। যাই হোক, গ্রামবাসী আমাকে সার্বিক সহযোগিতা করেছেন। সবার ইয়েতে মেলাটা সুস্থভাবে মানে নামিয়ে দিয়েছি, এটাই আল্লাহর কাছে হাজার হাজার শুকরিয়া। গ্রামের পক্ষ থেকে যে যে আয়োজক ছিল, যাদের নিয়ে মেলাটা পরিচালনা করছি, তাদেরও আশাবাদী যে আগামী দিনে এর চেয়ে সুন্দর বা সুষ্ঠুভাবে আমরা মেলা পরিচালনা করে করে থাকি, আরও জানিয়ে আসছেন সুন্দর হয় বা ভালো হয়, এই আশা ব্যক্ত করি।
এই মেলাটা এত সুন্দরভাবে নামানোর পেছনে কি কারণ ছিল?
দিনে বলেছিলাম বারো তারিখে যে আমাদের তিন দিন ব্যাপী যে মেলাটা হয়, এই মেলাটা অত্যন্ত শান্তি সুস্থভাবে আমাদের শুধু ঝাওয়াল, চাঁদপুর, মামুদা খোলা নয়, চালা, শাহবাজপুর, ভারাঙ্গা পুরা ইউনিয়নের সবাই সহযোগিতা করে থাকেন। আগামীতে সাত দিন যেন এই মেলা থাকে, আমরা সেই ব্যবস্থা আগামীতে নেওয়ার চেষ্টা করব। হিন্দুদের পাশে থেকে আমরা সার্বিক সহযোগিতা করে থাকি। ওদেরকে, হিন্দুদেরকে এখানে কোনো রকমের ছোট করে দেখার নাই। আমরা যারা মুসলমান আছি সবাই এই কীর্তন, এই গোপাল রায়ের মন্দিরে আমরা এমনকি রাত্রেও পাহারা পাহারা দিয়ে থাকি। যেমন গতকাল রাত্রে ভোর চারটা পর্যন্ত আমি ওইখানে পাহারা দিয়েছি। আমি।
এই মেলার আরো খুঁটিনাটি তথ্যচিত্র নিয়ে আমরা দুজন তুলে ধরবো বিস্তারিত, আপনারা সাথে থাকবেন বিস্তারিত দেখার জন্য।
তো আর দেরি নয়, আমরা যাচ্ছি ওদিকে।
সবাইকে ধন্যবাদ।
সাম্প্রদায়িক সম্প্রীতির অনন্য নজির বাংলাদেশ। বাংলাদেশের sirajgonj জেলার এই ঝাউল ইউনিয়নে প্রায় দুইশো সাতাত্তর বছর পূর্ব থেকে গোপাল রায়ের আরাধনা করে আসছেন সনাতন ধর্মাবলম্বী যারা রয়েছেন তারা। নির্বিঘ্নে এবং কোনো ধরনের ঝামেলা ছাড়াই এখানে প্রতি বছর গোপাল রায়ের মন্দিরে গোপাল রায়ের ভক্ত অনুরাগী যারা রয়েছেন তারা এই মেলার আয়োজন করে থাকেন। এবং আপনারা দেখতে পাচ্ছেন মেলা উপলক্ষে কিন্তু ঝুড়ি, বুন্দি, মিষ্টি, জিলাপি সহ নিত্য প্রয়োজনীয় যে সামগ্রীগুলো রয়েছে সেই সামগ্রী নিয়ে বসেছেন দোকানিরা এবং ক্রেতা বিক্রেতার উপচে পড়া ভিড়ের পাশাপাশি হিন্দু মুসলিমের যে সহ অবস্থান সেটির একটি দৃষ্টান্ত স্থাপন করেছেন এই ঝাউল এলাকার মানুষ। মেলা মানেই যেন মিষ্টান্নের পসরা সাজিয়ে বসা। এখানে বেশ কয়েক রকমের মিষ্টি রয়েছে, গোল রসগোল্লা, সাদা, কালো এবং রয়েছে চমচম। আমরা যদি একটু দেখানোর চেষ্টা করি, সামনে হাঁটতে হবে আমাদের, তাহলে কিন্তু মিষ্টির যে একটি স্বাদ, লোভনীয় যে একটি চেহারা, সেটা কিন্তু আপনারা দেখতে পারবেন। এখানে মেলায় যে মিষ্টিগুলো বিক্রি করা হচ্ছে এই মিষ্টিগুলো মূলত প্রতি কেজি বিক্রি হচ্ছে আড়াইশো টাকা দরে এবং এক কেজিতে বিশের থেকে বাইশটা পর্যন্ত মিষ্টি ধরে। এই মেলার মিষ্টির আলাদা একটি মাধুর্য হচ্ছে মিষ্টির যে শিরা রয়েছে সেটি। আমরা একটু ওদিকে যাব যেখানে কসমেটিক্স এর পসরা সাজিয়ে বসেছেন দোকান। আমরা এখন যেখানে বসে রয়েছি এটি হচ্ছে মৃৎ শিল্পের একটি দোকান। আমাদের ছোট্ট ছোট্ট সোনামণিদের খেলার যে সামগ্রীগুলো রয়েছে সেগুলো আমরা দেখতে পাচ্ছি। আছে ব্যাং, ডাব, খুঁটি, বাসন সহ পুতুল। আর এখানে যিনি দোকানি ভাই রয়েছেন তিনি একটা বিশেষত্ব না বললেই নয়, ওনার ছেলে অধ্যয়নরত আছেন কুয়েটে।
দশ টাকা পিস।
কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ, ভালো আছি।
আর আপনার ছেলে?
আছি আলহামদুলিল্লাহ, সবাই ভালো আছে ইনশাআল্লাহ।
ও তো ফার্স্ট সেমিস্টার পরীক্ষা হয়েছে তাই না?
জি হয়েছে, প্রথম সেমিস্টার হয়েছে পরীক্ষা।
আসলে এই যে দোকানি ভাই রয়েছেন, এই দোকানি ভাইয়ের একটা ছেলে কিন্তু কুয়েটে অধ্যয়নরত আছেন এবং আমার পাশে যে সোনামণিটিকে দেখতে পাচ্ছেন তিনি কিন্তু এই খুঁটিগুলো কিনে নিয়ে যাচ্ছেন। কয়টা নিলে আজকে তুমি? হ্যাঁ,
চারটা নিচে।
আমরা আমাদের পেছনে রয়েছে কিন্তু কসমেটিক্স এর পসরা সহ ছোট্ট ছোট্ট সোনামণিদের অসংখ্য খেলনা। আমরা সেদিকে যাব এবং বিস্তারিত কথা বলার চেষ্টা করব।
জ্যৈষ্ঠ মেলার আজকেই হচ্ছে শেষ দিন, আর এই শেষ দিনে পুরুষের চেয়ে নারীর সমাগম একটু বেশি হয়ে থাকে। আমরা একটু নারীদের বক্তব্য জানবো। আপনার নাম পরিচয়টা একটু জানবো।
নমস্কার, আমি বৃষ্টি কর্মকার, আমার বাসা ঝাউল, চাঁদপুর।
বাসা কোথায়? মেলায় কখন এসেছেন?
এই তো এক ঘন্টা অলমোস্ট।
কেমন দেখছেন মেলা?
বেশ ভালো।
আচ্ছা, এটা তো একটা ঐতিহ্যবাহী পুরনো মেলা।
হ্যাঁ,
কি শুনেছেন আপনার পূর্বপুরুষদের কাছ থেকে?
আহ, এটা দুশো সাতাত্তর বছর ধরে আহ, বেশ বিখ্যাত মেলা। ঝাউলের মেলায় আহ, দূর দূরান্ত থেকে মানুষ আসে, বেশ জাঁকজমক মেলা। হয়তো বা এখন দিন কমে আসছে, যেমন তিন দিন ব্যাপী হয়ে গেছে, আগে সাত দিন ব্যাপী হইতো। তো বেশ ভালো ভালো লাগে, অনেক মানুষ আসে, আহ, কোনো প্রবলেম হয় না। মেলা আন্দাজে আশেপাশের মানুষ অনেক সাহায্য করে, কোনো ঝামেলা নাই, অনেক সুন্দর সুষ্ঠুভাবে পরিচালিত হয়।
তো মেলা নিয়ে আগামীতে কি চাওয়া পাওয়া রয়েছে আপনাদের?
এর থেকে ভালো হবে, আরো দিন ব্যাপী গুলো বেড়ে যাবে। যেমন এখন তিন দিন হচ্ছে, পরে পাঁচ দিন, আরো সাত দিন, এরকম আরো মানুষ আসুক, সবাইকে ইনভাইট। এই তো।
আপনার পাশে কে?
আমার মা।
তার সাথে একটু কথা বলবো। হ্যাঁ, কি নাম আপনার?
অবশ্যই।
এই যে মা মেয়ে মেলাতে এসেছেন, কেমন লাগছে?
আমাদের খুবই ভালো লাগছে। আমরা অনেক বছর যাবত, একটা বছর আমরা অপেক্ষা করে থাকি যে আমাদের মেলা আসবে, আমরা ঘুরবো বেড়াবো, আত্মীয় স্বজন আসবে, মেলা লাগবে, দূর দূরান্ত থেকে লোক আসবে, আমরা দেখবো, আমাদের খুবই ভালো লাগে।
তো এই যে গোষ্ঠ মেলা বলে, গোষ্ঠ গোষ্ঠ মেলা উপলক্ষে আসলে কি কি আয়োজন ছিল এই মেলাতে এই বছরে?
হ্যাঁ, গোষ্ঠ মেলা। হ্যাঁ, এই মেলাতে প্রথম দিন ঠাকুর বাড়ি কীর্তন হয়, নাম কীর্তন হয়ে গোপাল ঠাকুর নিয়ে বের হয়ে যাপট করে আসে, এই মন্দিরে রাখে। কালকে সূর্য পূজা হয়েছে, নীলা কীর্তন হয়েছে, হয়ে সবাইকে প্রসাদ বিতরণ করছে। আজকেও ভোগ হয়েছে, ঝাউলালারা ভোগ দিতেছে, প্রসাদ বিতরণ করতেছে। আর বিকেল বেলার দিকে মহিলারা মেলা করতে আসে, ঘুরতে আসে।
আজকে তো শেষ, বিদায় নিচ্ছে আপনাদের গোষ্ঠ মেলা, কেমন লাগছে, অনুভূতিটা কি?
হ্যাঁ হ্যাঁ, আজকে তো একটু খারাপ লাগবে, এক বছরের জন্য চলে যাচ্ছে, মনটা খুব খারাপ লাগছে।
আপনার মেয়ে বলল এবছর তিন দিন, আগামীতে সে দাবি করেছে সাত দিনের মেলা।
হ্যাঁ, সাত দিন। হ্যাঁ, আমরাও ওইটাই চাই যে এর চেয়ে যেন আরো ভালো হয়, সবাই যেন সহযোগিতা করে ভালো করতে পারে।
আচ্ছা আচ্ছা ঠিক। মেলা মানেই মিষ্টান্নের খেলা। এই ঝাউল মেলাতে মিষ্টির পসরা বসিয়ে সাজিয়েছেন দোকানিরা। একজন দোকানদারের সাথে কথা বলবো এবং জানবো আজকের মেলার বিষয়ে। ভাইজান, শুরুতে একটু নাম পরিচয় জানতে চাই।
বলেন। আমার নাম আব্দুল হান্নান,
আচ্ছা, আর বাসা?
বাসা বাগবাড়ি।
মেলাতে কবে এসেছেন?
আজ তিন দিন চার দিন হলো।
কি কি জিনিস বেচছেন?
জুরি, বুন্দা, মিষ্টি, কালো মিষ্টি, গোলাপি, বেচাকেনা ইনশাল্লাহ ভালো।
বেচা কেনা কেমন বেচা কেনা কেমন হলো? এই যে প্রায় পৌনে তিনশো বছরের ঐতিহ্যবাহী মেলা, কি জানেন এ বিষয়ে?
আমাদের বয়স, আমার বয়স হলো পঁচল্লিশ সাত সাতচল্লিশ বছর বয়স, আপনার প্রায় তিরিশ পঁয়ত্রিশ বছরের মেলা করে, তাতে মোটামুটি ভালো।
মেলার ঐতিহ্য হতে মিষ্টান্ন, আর সেইটা আপনারা সাজিয়ে এই মেলার পরিপূর্ণতা এনে দিয়েছেন, কি বলবেন এই বিষয়ে?
হ্যাঁ, খুব ভালো। জি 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 জি, এই বিষয়ে খুব ভালো আর কি। আমি বছর যাতে আর আসছে ভালো লাগে, আমরা এটা কি করতেছি কাম্য করি আর কি।
আজ অনুষ্ঠিত হবে মানে আপনার বক্তব্য কি?
ভাই মোটামুটি আল্লাহর রহমতে ভালো,
খুশি তো?
খুশি।
ঠিক আছে,
সামনে সুন্দর হয়েছে মেলা, আপনার মানে কোনো জয়ঝামেলা নাই, কোনো সমস্যা নাই মেলার।
আচ্ছা
এটা কেনা বেচার দিক দিয়ে আল্লাহ আর্থিক অবস্থা সুন্দরভাবে ভালোভাবে বা আরো উন্নত ভাবে মেলা লাগে, এই আশা বা আপনাদের কাছে রইল।
ঠিক আছে, ঠিক আছে।
এই মেলা নিয়ে সবাই উৎসাহিত, ছোট বড় এবং হিন্দু মুসলিম সকলেই সম্মিলিত ভাবে সবাই একটা মানে উৎসব মুখর ভাব সকলের মধ্যে, সবাই একটা বেশ আনন্দের মধ্যে আছে। আট দিন ব্যাপী এক সময় ছিল তো, আমি বলছি সেদিনও যে সাত দিন ব্যাপী কি পনেরো দিন ব্যাপী ছিল এই মেলা। এখন কমতে কমতে চার দিনে এসে মানে থামছে, চার দিন হয় মেলা, এখনো পাঁচ দিন চার দিন পাঁচ দিন থাকে। তা আগামীতে এইভাবে যদি চলতে থাকে এমন একটা পর্যায়ে আসবে যে পনেরো দিনও থাকতে পারে এই মেলা।
আমরা আমরা এলাকাবাসীর কাছ থেকে জেনেছি, ইতিহাস শুনেছি যে এই যে পাশে রেল লাইন, একসময় প্রচুর দর্শনার্থীদের ভিড়ে রেল লাইন বন্ধ হয়ে যেত।
হ্যাঁ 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 বন্ধ হয়ে যেত।
তো এখন সেই জৌলসটা আসলে অনেকটা হারিয়ে গেছে, ফিরিয়ে আনার কি উপায় রয়েছে?
হ্যাঁ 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 ফিরিয়ে আনার উপায় সকলেরই একটা সম্মিলিত প্রচেষ্টায় যে সেই আগের জৌলসটা যাতে ফিরে আসে। ওইভাবে আমাদের যেমন সার্কাস ছিল আগে, সার্কাস অনেক আকর্ষণীয় জিনিস এই মেলাতে আসতো, এগুলো কিছু না আসাতে যে কারণে একটু মানে বাধায় পড়ছে। আর আর দ্বিতীয় কথা হলো এখন কৃষকের ধান কাটার মৌসুম, যে কারণে সকালের দিকে খুব একটা লোকজন হয় না, বিকেলের দিকে এই আমরা দুটো দিন লক্ষ্য করলাম বিকেলের দিকে সেই আগের মতো জৌলুস। আগামী দিনেও আমি আশা করি সেইভাবে আবার ফিরে আসবে আমাদের মেলাটা।
মেলায় প্রতি বছর লাগে এইভাবেই কয়েকদিন ভালো হয়।
আচ্ছা,
এখন তো মনে করেন যে আর আগের মতো মেলা ওইরকম যাওয়া যেমন আমরা এর এমনি এই কয়েক বছরের মধ্যে এটাই ভালো লাগে।
আমি
বহলি থেকে আসছি, এলাকা বহলি এখানে মেলায় আসছে, কিন্তু খুব কেনা বেচা ভালো না। এই দু এক সাতটা আটটা মাল নিয়ে আসছি, দুইটা দুইটা মাল লেগা বিক্রি করছি। এখন সামনে লোকজন দেখতেছে, কথাবার্তা বলতেছে, এখন বেচা কিনি হওয়ার আশা আছে।
মাল মেলাতে দুইটা মাল নিয়েছি, তা বিক্রি করছি একটা, একবার কম দাম।
সুন্দর জিনিসপাতি আমরা সবাই দেখতেছি, খুব ভালো লাগছে। ঠিক আছে, তো কাল কালকে খুব মেলা ভালো যাচ্ছে, কালকে মানুষজন ছিল, আজকে মানুষজন নেই। ঠিক আছে, মানুষজন কিছু কম কম। ঠিক আছে।
মেলা এসে আমার অনুভূতিটা ভালো। এই যে ছোট ভাই বেড়াদেরকে নিয়ে আসছি, অনেক কিছু খাইতে যাইতেছে, কেউ টাকা নিয়ে এসে নাই, আমার টাকা সবাই দূর করে খাইতেছে।
মেলায় এসে সবারই অনুভূতি অনেক সুন্দর, মেলাটা অনেক সুন্দর। আমাদের কালিয়াকান্দাবার আগে মেলা হয়েছে, ওখানে আর হয় না, যদি হয় তাহলে আমাদের আরো ভালো হয় বাড়ির কাছে। আবার আমরা এই যে অক্সিজেনের ফেরিওয়ালা, আমরা ভিডিও গুলা দেখি, অনেক ভালো লাগে, সুন্দর সুন্দর ভিডিও আমাদের মাঝে উপহার দেয়।
সবাই অক্সিজেন ফিরে পাশে থাকবে।
আর ফুচকা, চটপটি, হালিম, লুডুস এগুলা।
বিস্তারিত বলেন, কোথা থেকে এসেছেন?
sirajgonj বেলকুচি থেকে, বেলকুচি থানা।
বেচা কেনা কেমন হলো?
আলহামদুলিল্লাহ ভালো বেচা না।
আচ্ছা
আগামী তো সাত দিন হলে ভালো হয়।
আচ্ছা,
মেলা অনেক দিন হলো না গাই, দুইশো সাতাত্তরতম পূজা চললো। আমরা সহযোগিতা করে পূর্ণভাবে যাতে কোনো লোকজনের সমস্যা না হয়, দোকানের সমস্যা না হয়, আমরা নিজেরা সহযোগিতা করে গার্ড দিয়ে মেলাটা আমরা নামায় দিই। তারপরে কোনো জুয়া যাত্রী এগুলা অবৈধ কোনো কিছু আমরা এগুলা করি না। খুব ভালোভাবে মেলাটা আমরা নামায় দিই বা হয়ে যায়।
আমি ছোটবেলা থেকেই মেলা করি আমার বাবার সাথে।
একদম একদম ছোটবেলা থেকে। আমার বাবাও সারা জীবন এই মেলায় করছে এবং খুবই সুন্দর পরিবেশে মেলা এবং ঝাউলের মেলা, ঝাউলের গোষ্ঠের মেলা, বহু দূরে দূরে ফাঁকের লোক আসে।
প্রিয় দর্শক, একজন শিশুর কেমন লাগছে ঝাঐল মেলা সে বিষয়ে জানবো। নাম কি তোমার?
দেবশ্রী।
বাসা কোথায়?
sirajgonj.
এখানে কখন এসেছো?
সোমবার।
সোমবার। কি আছে তোমার এখানে?
দাদুর বাসা।
এইটাই দাদু বাড়ি? আচ্ছা, তো দাদু বাড়িতে মেলা উপলক্ষে আসছো, কেমন লাগছে?
খুব ভালো।
কি কিনেছো মেলা থেকে? মেলা থেকে কি কি কিনেছো?
এটা কিনেছি।
আচ্ছা, এই যে তোমার দিদিরা বললো যে আগে অনেক ভালো মেলা ছিল, তাইলে তুমি কি চাও, মেলাটা কেমন দেখতে চাও আগামীতে?
আরো ভালো।
আচ্ছা, ঐতিহ্যবাহী ঝাঐল মেলায় আজকে শেষ দিন, আর শেষ দিনে কিন্তু মেলাতে প্রচুর পরিমাণ নারী দর্শনার্থী এখানে আগমন ঘটে, যেমনটি আজকে দেখতে পাচ্ছি এই ফার্নিচার মেলার ফার্নিচারের অংশে ঝাঐল সরকারি প্রাথমিক বিদ্যালয়ে প্রাঙ্গণে। আমি একটু কথা বলবো তাদের সাথে।
হ্যাঁ হ্যাঁ, আমার অসুখ বাবা, পাওনা এটা পারি নে।
কাকি কেমন আছেন? কি নাম আপনার?
আমার নাম রাজনন্দনী।
এই যে হাঁটতে পারেন না তবুও মেলাতে এসেছেন।
হ্যাঁ, এই যে আজকাল ওদের হাতে কিনে ন্যাংরাতে ন্যাংরাতে আসছে।
আচ্ছা, এখন বয়স কত?
সত্তর তো বাবা, মেলা বয়স করবেন না, এ কোন কালে ব্রিটিশ কালে পাঁচশো হাজার।
এই মেলার বয়স কত? তাইলে মুরব্বীদের কাছে কি শুনেছেন মেলা নিয়ে?
মেলাতে এখন আগে ভালো হয়েছে।
তাই না? কেমন ভালো ছিল?
হ্যাঁ, ফাইন ভালো হয়েছে, গান হয়েছে, যাত্রা হয়েছে, নাটক হয়েছে, আগে ভালো হয়েছে, এখন কম।
এ বছর মেলা কেমন হয়েছে?
এই বছর মেলা ফাইন হয়েছে,
আগামী বছর কেমন মেলা দেখতে চান?
আগামী বছর আরো ভালো দেখতে পাচ্ছি, আগে পয়সা থাকে।
কি কি চান আপনারা?
আমরা আমরা কি চামু, এই পোলাপান গান বাজনা, তারপরে ফার্নিচার টার্নিচার এটা সেটা কিনবো, একটু শান্তি মতো আইতে ওইটা মেয়ে সালপান না দেখবো, এইরকম করে শান্তি। মহিলা মানুষ, হ্যাঁ, একটু শান্তি মতো আসমু দেখবো তাই, তাছাড়া আর কি।
কাকির নাম কি?
আমার নাম রাজলক্ষ্মী।
আচ্ছা, মেলায় কখন এসেছেন?
এই ঘন্টা এখানে করলে আছে।
কেমন দেখলেন মেলা?
ভালো।
ফার্নিচার কিনবেন তো না?
হ্যাঁ।
আচ্ছা, তো সব মিলিয়ে এই যে কাকি যেমন বললো আহ ঐতিহ্যবাহী মেলাটি আগে অনেক ভালো ছিল, এখন একটু কমে গেছে আর কি আগের চেয়ে। তো কি বলবেন এই বিষয়ে, এই মেলার বিষয়ে কি বলবেন?
মেলা বিষয় বলবো, আরো জানি উন্নত হয়, আরো জানি ভালো হয়, লোকজন যেন সবাই শান্তি আলে আসতে পারে, কোনো বিপদ যাতে না হয়, এই এই শান্তি চাই আমরা।
আসতে পারে না তবুও মেলায় এসেছে আপনাদের সাথে, তো কেমন লাগছে মেলাতে এসে?
হুম, মেলায় এসেছে, হ্যাঁ, আমাদের সাথে এসেছে, ভালো লাগছে।
আচ্ছা, এই বছর আসলে কেমন কি দেখতে চান মেলা?
আর আগামী বছরে আসতে আরো ভালো দেখতে চাই, ভালো থাকতে চাই, একটু আর কি।
আচ্ছা, ওই যে কাকি আপনি কেমন আছেন?
আছি কোনো মতে, একবারে ভালো নাই।
আচ্ছা, এখন বয়স কত?
এখন বয়স কত বানাইছেন?
এই মেলাতে, ঝাঐল মেলাতে সর্বপ্রথম কত বছর আগে এসেছিলেন আপনি,
ও বাবা মেলা পাঁচশো হাজার বছর
ও মেলা আমার বাপ দাদা চোদ্দ বছর কাল না দেয় মেলা।
তাই না?
হয়ে গেল, পাঁচশো হাজার।
হ্যাঁ, আমরা ছোট কাল না দিয়ে দেখতেছি এইসব মেলা।
তো পুরুষের পাশাপাশি নারীদেরও মেলায় অংশগ্রহণ চোখে পড়ার মতো। আজকে মেলার শেষ দিন,
হম,
আজকে আমাদের শেষ
এই মেলা পেতে আবার অপেক্ষা করতে হবে একটি
আমরা যেন শান্তি চাই, আরো যেন শান্তি পাই।
এক বছর।
বছর।
হ্যাঁ
ঝাঐল গ্রাম সহ আশপাশের মানুষেরা অপেক্ষা করবে কবে আসবে সেই জ্যৈষ্ঠ মাসের, বৈশাখ মাসের পূর্ণিমার চাঁদ, তাই না?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, পূর্ণিমা।
কবে আসবে বৈশাখের সেই পূর্ণিমা, বৌদ্ধ পূর্ণিমা উপলক্ষে।
বুদ্ধ পূর্ণিমা
বৌদ্ধ পূর্ণিমার আহ পরের দিন তারা এই মেলার আয়োজন করে থাকে। এবছর তিন দিন ব্যাপী মেলা হয়েছে।
চার দিন হবো বাবা, কাল
আমি দুই দিন এসেছি, কথা বলেছি এলাকাবাসীর সাথে। আগামী বছর তারা সাত দিন বা তার চেয়ে বেশি দেখতে চায়।
হ্যাঁ।
আমরা সেই প্রতীক্ষায় রইলাম। মেলা কর্তৃপক্ষ, মেলার কমিটি, এলাকাবাসী, প্রশাসন সকলের নিকট উদাত্ত আহ্বান থাকবে, ঝাওলের যে ঐতিহ্যবাহী মেলাটি কিছুটা জৌলুস হারিয়েছে, আগামী বছর যেন ফিরে পায় তাদের হারানো ঐতিহ্য। এই প্রত্যাশায় সিরাজগঞ্জের কামারখন্দ উপজেলার ঐতিহ্যবাহী ঝাঐল মেলা থেকে আমি আবুল হোসেন বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।